অ্যাকচুয়ালি গতকাল আমতলী থানাতে একজন সুকান্ত পাল, উনি একটা কমপ্লেন করে যে বিগত এগারো জানুয়ারিতে উনার আহ, একটা স্কুটি, যে স্কুটির নাম হয় scooty Activa T R zero one A E double seven two seven, এটা হাপানিয়া যে নিয়ার মেলা গ্রাউন্ডের অপোজিট সাইড থেকে উনি খুঁড়ি স্কুটিটাকে তখন এগারো এক থেকে খুঁজে পাচ্ছে না। তারপর উনি বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করে স্কুটিটা না পেয়ে উনি গতকাল আমতলী থানাতে একটা কমপ্লেন করে যে স্কুটিটা ওনার হারিয়ে গেছে এবং এটাকে খুঁজে দিতে। তো অ্যাকর্ডিংলি আমতলী থানাতে আহ, এই স্কুটি এটা নিয়ে একটা মামলা রুজু করে। মামলা রুজু করে আমতলী থানার টিম স্কুটিটাকে বিভিন্ন জায়গাতে আহ, আমরা সার্চ করি, সিসি ক্যামেরা ফুটেজ আমরা চেক করি। চেক করে আমরা একজন চুরের সন্ধান পাই, যার নাম হয়েছে কমল দে। ওনার বাড়ি হয়েছে অশ্বিনী মার্কেট। ওনার বাড়িতে আমরা রেড করি সন্ধ্যা আহ, রাত্রের দিকে রেড করে ওনার বাড়ি থেকে যে চুরি যাওয়া স্কুটিটা, স্কুটি অ্যাক্টিভা, এটা আমরা রিকভার করি, আহ, যেটা সুকান্ত পালের স্কুটি ছিল। পাশাপাশি ওনার বাড়ি থেকে আরও একটা নাম্বারলেস বাইক আর একটা স্কুটি আমরা পাই, যেটা আমরা রিকভার করে আনি এবং এগুলি আমরা এখন ইনভেস্টিগেশন করে দেখছি এগুলি উনি কোথা থেকে কি করেছে বা এটা আমরা দেখি ওনাদেরকে যা প্রা- প্রাপ্য এটার মা- মালিক ওনার কাছে আমরা এগুলিকে হ্যান্ড।